মানুষজন কেন চাকরি ছেড়ে দিতে চায়? মতামতের গুরুত্ব না পাওয়া, ক্রেডিট সিনিয়র জুনিয়র বা টিম মেম্বাররা চুরি করে নিয়ে যায়, অয়েলিং তেলকে যোগ্যতার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় যেখানে, যিনি চুপচাপ শান্তভাবে কাজ করে যাচ্ছেন, লয়াল, প্রমোশন ইনক্রিমেন্টের সময় তাকে খেয়াল না রেখে এক পার্সেন্ট আধা পার্সেন্ট, আর যে চলে যাব চলে যাচ্ছি তাকে পনেরো পার্সেন্ট, এরকম যদি একটা পরিবেশ থাকে, যদি সিনিয়র সুপারভাইজার অল নোয়িং, আমি সব জানি, ডিউরিং our time কিছু বলতে গেলেই তিনি বলেন আমি সব জানি, এই জায়গায় কাজ করে আরাম নেই। আজকাল অনেক বিলিয়নিয়ার সফল মানুষরাও জুনিয়র ইন্টার্নদেরকে ডেকে বলে তুমি বলো, রিভার্স মেন্টরশিপ, এই জিনিসটা যদি না থাকে, যেখানে আননেসেসারি সহজ কাজকে কঠিন প্রসেস করে ফেলা হয়, যে না আমি একটা সিনিয়র, এই কাজটাকে বড়সড় না দেখালে, অনেক লম্বা না দেখালে তো কেমনে হবে, এ ধরনের মেন্টালিটি থাকলে, পার্সোনাল অ্যাটাক করা হয় যেখানে কারো ব্যক্তিগত চয়েস, রুচি, মিউজিক চয়েস থেকে শুরু করে লাইফস্টাইল নিয়ে যেখানে খুবই অ্যাটাক করা হয়, সেই জায়গায় কাজ করে আরাম নেই। রিকগনিশন দিতে গেলে যদি মনে হয় আমার চেয়ারটা চলে যাবে, সেই জায়গায় লোকজন কাজ করতে চায় না।